চলচ্চিত্রের সার্বিক অবস্থা, শিল্পী সমিতির নির্বাচনের দিন অপ্রত্যাশিত ঘটনাসহ নানা দহনে দগ্ধ ছিলেন ঢাকাই ছবির নাম্বার ওয়ান নায়ক শাকিব খান। তবে সবকিছুকে পিছনে রেখে আবারও অভিনয়ে মন দিয়েছেন তিনি। কাজ করছেন রংবাজ ছবিতে। তার ভিড়ে আরও এলো এক নতুন খবর। কলকাতার নায়িকা শুভশ্রীর সঙ্গে আবারও জুটি বাঁধলেন শাকিব। সম্প্রতি এমনই খবর নিশ্চিত করেছেন শাকিব খান। নবাব ছবির পর শাকিব এবার শুভশ্রীকে নিয়ে হাজির হবেন চালবাজ নিয়ে। দুই বাংলার যৌথ প্রযোজনার এই ছবিটি বাংলাদেশ থেকে কাট অ্যাকশন এন্টারটেইনমেন্ট প্রোডাকশন হাউসের ব্যানারে পরিচালনা করবেন তরুণ নির্মাতা অনন্য মামুন। কলকাতা থেকে এসকে মুভিজের ব্যানারে পরিচালনায় থাকছেন জয়দীপ মুখার্জি। এই প্রসঙ্গে শাকিব খান জানান, আবারও একটি যৌথ প্রযোজনার ছবিতে চুক্তিবদ্ধ হলাম। এই ছবি দিয়ে শুভশ্রীর সঙ্গে দ্বিতীয়বারের মতো জুটি বাঁধলাম। আশা করছি ভালো একটি ছবি উপহার দেব সবাই মিলে। ছবিটি প্রসঙ্গে নির্মাতা অনন্য মামুন বলেন, আগামী বিশে জুন থেকে ছবিটির শুটিং শুরু হবে লন্ডনে। যৌথ প্রযোজনার সব নিয়ম মেনেই ছবিটি নির্মিত হবে। এখানে গল্প ও নির্মাণের মুন্সিয়ানা থাকবে। তিনি আরও জানান, ছবিতে শাকিব শুভশ্রী ছাড়াও আরও থাকবেন দুই বাংলার একঝাঁক তারকা। চলতি বছরই ছবিটি মুক্তি দেয়া হবে। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।